Hi guys, welcome to Pranati's vlog. আবারও চলে আসলাম আরেকটা রান্নার রেসিপি নিয়ে। তো আজকে আমি চিকেন বানাবো। তো তোমাদের সাথে আমার আমি কিভাবে রান্না করি আমার সিস্টেমে আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো এখানে আলু কাটছিলাম, ফট করে মনে পড়লো ও হো ব্লগটা স্টার্ট করি, তোমাদের সাথেও শেয়ার করি। তো চলো আমি কিভাবে কি পদ্ধতিতে রান্না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এখানে আমি আলু কেটে নিচ্ছি। তো আমি এখানে কেটে নেবো পেঁয়াজ, যেহেতু অল্প আলু দিতে বলেছে মা, তো অল্প আলুই দেবো। কাটবো এখন ধোয়ার জন্য ওখানে ছেড়ে দেবো, কিন্তু রসুনগুলো কেটে নেবো। তো আমার প্রায় পেঁয়াজ, আলু, টমেটো, তারপর রসুন কাটা শেষ। এখন যেহেতু আদা দিতে হবে, আদাটা কেটে নিই। তো আমি কি কি অ্যাড করবো কেটে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছ আলু আছে, আদা আছে, কাঁচা লঙ্কা আছে, রসুন আছে, কাঁচা টমেটো আছে আর পেঁয়াজ কুচি আছে। তো কেটে নিয়েছি, বাটা মশলাগুলো মা বেটে দিবে, আর মাংসগুলো আমি এখন ধুয়ে নিবো। চলো, আমি জানি না তোমরা কীভাবে মাংস দাও, যেহেতু ব্রয়লারের চিকেনটা অবশ্যই লেবু দিয়ে ধোয়ার পরে এটা থাকে না, আমি জানি না ভালো করে, বাট আমি দেখেছি আর আমাদের প্রয়োজন থাকে তো সেটা সেরে দেবে। তো চলো এখন উঠিয়ে নেবো। পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি, যেহেতু এটা ভালো করে আমি ই করে ই করবো, দিয়ে দিলাম। এখন এইটা আমি ভালো করে ম্যারিনেট করে দশ মিনিটের মতো রাখবো, রাখার পরে আমি ই করবো, অ্যাড করবো, মানে রান্না স্টার্ট করবো। তো আলু দিয়ে দিলাম, আলুগুলো ভাজবো না, যেহেতু ছোটো ছোটো আলু ভাজার প্রয়োজনও নেই। আর আমি ইজি প্রসেসে মানে টেস্টি করে যেটা রান্না হয় আর কি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। ইয়েস, আমি দুটো পিঁড়ি নিয়েছি। তো এখানে টমেটোগুলো দিয়ে দিলাম, আর বাকিগুলো মা বেটে দেবে। আর এখানে আমি দুই তিনটা রসুনও অ্যাড করে দিলাম। বেটে নিচ্ছে, পরে এখানে পেঁয়াজ আছে, পেঁয়াজটা পরে বেটে নেবে। বেটে নিচ্ছে। এখানে আদা রসুন বাটা অ্যাড করে দিচ্ছি, এখানে পেঁয়াজ বাটা অ্যাড করে দিচ্ছি, মশলাটা অ্যাড করে দিচ্ছে, জিরা জিরা ধনিয়া। এখন এখানে মা হলুদ অ্যাড করে দিচ্ছে, নুনটা দিয়ে দিও আর কাঁচা তেলটা দিয়ে দিও। এখানে লঙ্কাগুলো অ্যাড করে দিচ্ছে, নুন অ্যাড করে দিচ্ছে পরিমাণ মতো। আর এখন অ্যাড করে দিবে কাঁচা সর্ষের তেল। ওটা ভালো করে আমি মাখিয়ে নেবো হাত দিয়ে। পাঁচ ছ মিনিটের মতো এটা ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এখন দশ মিনিটের মতো ঢেকে দেবো। তারপর কি করে দিলাম, পেঁয়াজ কুচি কুচিগুলো দিয়ে দিলাম। যেহেতু আমি বাইরে বসিয়েছি, আমাদের ঘরে ভিতরে অ্যালাউ করে না মাংস, তো ছিলাম বসিয়েছিলাম মানে কি রেখেছিলাম, অনেক সময় রেখেছিলাম ম্যারিনেট করার জন্য। তো এটা উনুনে একটু সময়ের জন্য ঢেকে দিলাম ভালো করে মজার জন্য। তো অল্প সময় ঢেকে দিয়েছিলাম, এখন একটু ই করে দেবো, যেহেতু লেগে যেতে পারে। তো উনুনে রান্নলে পরে উনুনের স্বাদটাই আলাদা হয়। পরপর উঠিয়ে লাড়াচাড়া দিতে হবে। মজানো হয়ে গেছে, এখন জল এড করে দেবো। যেহেতু আমি রান্না করছি, আমার টেস্টিংটা খুব প্রয়োজন, যেহেতু আমি একা খাবো। প্রায় হয়ে গেছে গাইস, আমার মাংস তরকারি রান্না হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নিলাম।